মানুষকে মানার ব্যাপারে বাধ্য করে না, বরং আল্লাহর আইন মানুষ যাতে না মানে সেই চেষ্টাই যারা করে, আল্লাহর রাস্তায় ওয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা ইসলামী আন্দোলনের সামনে, আল্লাহর দ্বীনের সামনে যারা প্রতিবন্ধকতার সৃষ্টি করে, আল্লাহ বলেন তাদের উপরে আল্লাহর লানত, তাদের উপরে আল্লাহর কি লানত। এই জন্য কোরআনে করিম বলছে এই সমস্ত নেতৃত্ব খোদা বিরোধী নেতৃত্ব, আল্লাহদ্রোহী নেতৃত্ব যেখানেই প্রতিষ্ঠিত হয় সেখানে তারা দুইটা কাজ করে। যেখানে ইসলাম থাকে না সেখানে তারা যদি ক্ষমতা দখল করে দুইটা কাজ করে। কয়টা কাজ? কোরআনে রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ধরনের লোকেরা যখন কোন জনপদের মধ্যে প্রবেশ করে, যাদের মন মগজের মধ্যে আল্লাহ নাই, রসুল নাই, দিন নাই, ঈমান নাই, এই চরিত্রের লোকেরা যখন কোন দেশকে দখল করে বা ক্ষমতায় যায় তখন তারা দুই দফা কাজ করে। কয় দফা? দুই দফা কাজ করে। তার একটা দফা হলো তারা সেই সমাজের ভিতরে সম্মানিত লোকগুলিকে বেইজ্জত করে, লাঞ্ছিত করে, আর সমাজের ভিতরে ফাসাদ বরপা করে দেয়। বাস্তব কিনা বলে? এই বাস্তবতা কি সন তারিখ দিয়ে বুঝায় দেওয়া লাগবে আপনাদেরকে? মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন সাফ করে বলছেন, এরা যখন ক্ষমতায় যায় দুই দফা কাজ করে, দেশের সম্মানিত লোকগুলিকে বেইজ্জত করে দেয়, তারা লাঞ্ছিত করে, আর সমাজের মধ্যে বিপর্যয় ফাসাদ সৃষ্টি করে দেয়, মারামারি, কাটাকাটি, ব্যাংক লুট, মানুষ হত্যা, চতুর্দিকে ত্রাস সৃষ্টি করে তারা। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পক্ষান্তরে যারা আমার দ্বীন কায়েম করে, আমার মোমেন বান্দারা কোন দেশ যদি দখল করে, কোন দেশে যদি আমার ইসলাম কায়েম হয়ে যায়, তখন আমার বান্দারা চার দফা কাজ করে। কয় দফা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমার বান্দারা মুমিনেরা, তারা যদি ক্ষমতা পায়, কোন দেশে যদি তারা যেতে পারে, ক্ষমতা দখল করে, তাহলে তারা চার দফা কাজ করে। প্রথম দফা হচ্ছে তারা ক্ষমতা নিয়েই নামাজ প্রতিষ্ঠা করে। কি প্রতিষ্ঠা করে? প্রথম কাজই হলো তারা নামাজ প্রতিষ্ঠা করে। তারপরে তারা সেখানে যাকাত আদায় করে।
প্রথমে নামাজ প্রতিষ্ঠা করে, 2 নম্বরে যাকাত আদায় করে, 3 নম্বরে মানুষকে সৎ কাজের আদেশ দেয়, চতুর্থ নম্বরে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে। এই চারটি কাজ করে মুমিনেরা ক্ষমতায় গেলে। আর যাদের চিন্তায় চেতনায় কোরআন নাই, আল্লাহ নাই, রসুল নাই, ঈমান নাই, ওরা যদি ক্ষমতায় যায় দুই দফা কাজ করে, সম্মানওয়ালা লোকগুলোকে বেইজ্জত করে দেয়, জেল ভরে সব সম্মানিত লোক দিয়ে, বাড়িঘর লুটপাট করে সব সম্মানিত লোকদের, তাদেরকে জ্বালাবতন করে দেয়, আর সেখানে বিপর্যয় মারামারি সৃষ্টি করে দেয়। এই জন্যে দুনিয়ায় যত পয়গম্বর এসেছেন সমস্ত নবীরা তারা মানুষের কাছে দাওয়াত পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীরা দাওয়াত দিয়েছেন, ইয়া কাউমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীরা যখন দুনিয়ায় যে নবী এসেছেন মানুষকে দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, এক আল্লাহর গোলামি করো, তিনি ছাড়া তোমাদের কোনো প্রভু নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, তারা।